বাজতে শুরু করেছে বিপিএলের দামামা। ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে 7টি দল, সেই সাথে ঘনিয়ে আসছে প্লেয়ার ড্রাফট। বিপিএলের 11তম আসরে ফ্র্যাঞ্চাইজিতে পরিবর্তন এসেছে 3টি দলের। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গায় এবারের বিপিএল মাতাবে দুর্বার রাজশাহী। অপরদিকে ঢাকা ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খান। ইতিমধ্যেই মুস্তাফিজকে প্রায় 1.5 কোটি টাকা দিয়ে দলে ফিরিয়ে চমক দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস। আর আজ বিপিএলে নিজেদের অফিসিয়াল লোগো এবং নাম উন্মোচন করলেন দলটির মালিক শাকিব খান। সেই সাথে তারা জানিয়েছে এবারের বিপিএলে সবথেকে বড় চমক অপেক্ষা করছে। আগামী 27শে ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হবে বিপিএলের 11তম আসর। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এবারের বিপিএলে আপনি কোন দল সাপোর্ট করবেন, সেই সাথে এবারের বিপিএলে কোন দল চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।